আপন মানুষগুলোর দেওয়া কষ্ট পেতে পেতে আপনি নিজে যখন একদিন পাথরে রূপান্তরিত হবেন, তখনই তারা বলা শুরু করবে, তুমি না আগে থেকে পাল্টে গেছো। কারণ কি বলুন তো? তারা তখন দেখতে পাবে আপনি তাদের দেয়া কষ্টে আর কান্না করছেন না, আপনি আপনার মতো বেঁচে আছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা শুরু করছি একবারে সকাল থেকে। সকালবেলা সকালেই ছেলে বাহানা শুরু করলো স্যান্ডউইচ খাবে। তো হঠাৎ করে স্যান্ডউইচ আর কোথা থেকে পাবো, তাই এভাবে কারসাজি করে তাকে সিম্পলভাবে স্যান্ডউইচ তৈরি করে দিলাম। কে কে আমার মতো এভাবে বাচ্চাদের ফাঁকিবাজি ওয়েতে এক একটা জিনিস তৈরি করে দেন আর কে কোথা থেকে দেখছেন সব কিছুই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তারপর আবার সকাল থেকে শুরু করলাম এই কারণে যে আজকে তেমন একটা রান্না বান্না নেই, আপনাদের সঙ্গে কী আর শেয়ার করব, এই জন্য সকাল থেকে শুরু করে দিলাম টুকিটাকি ভিডিও করা। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর আমার ছেলেও খুব মজা করেই খেয়েছিল। আজকের দিনটা বেশ আরামেই কেটেছে, রান্নারও এত প্যারা ছিল না, ঝটপট টুকিটাকি রান্না করেছিলাম আর আগের দিনের যেগুলো ছিল সেগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। মাঝে মধ্যেই নিজেকে একটু ইচ্ছে করেই ছুটি দিতে হয়, আমাদের মেয়েদের তো আর কোনো ছুটির দিন নেই, তাই এভাবে করেই কিন্তু আমরা নিজের ছুটিটাকে পালন করি। অল্প একটু মুরগির মাংস ছিল, এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, চিন্তা করলাম এইটুকুনি রান্না করে নিই। আলু দিয়ে পাতলা ঝোল করলে কিন্তু বেশ মজা লাগে। মুরগিটাকে কেটে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। আমি কিন্তু শুধুমাত্র এই একটা মশলাই ব্যবহার করি, তার কারণ আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরা সব কিছুই একসঙ্গে ব্লেন্ড করে নেই, শুধুমাত্র হলুদ এবং মরিচ বাদে, এজন্যই একবারেই এই একটা মশলাই দেই। গরম মশলা আর তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি। আসলে চুলার উপর বসিয়ে দিয়েছিলাম, এজন্য কচলে মাখাতে পারছিলাম না, উপর উপর দিয়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। এভাবে হাত ধোয়া দেখে কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না, আমি যে হাতে করে মশলাটা মাখিয়েছি এজন্যই ধুয়ে দেয়া। হাত ধোয়ার কথাটা এই জন্য বললাম যে সবার মন মানসিকতা কিন্তু একরকম নয়, এক একজনের কথা এক এক রকমের, আবার এক একজনের রুচিও কিন্তু এক এক রকমের। আসলে আমরা এইসব বাজে মন্তব্যের শিকার হই কিন্তু আমাদের নিজের আপন মানুষদের কাছ থেকেই, আর তাদের কষ্ট পেতে পেতেই কিন্তু আমরা একটা সময় শক্ত হয়ে যাই পাথরের মতো। যখন দেখবে তাদের কথায় আর আপনি কষ্ট পাচ্ছেন না, তখনই বলবে তুমি আগেই ভালো ছিলে। কিন্তু সেই আগের ভালো মানুষটাকেও কি তোমরা কখনো বা আদৌ কোনো দিন ভালো বলেছ? আর এই কথাগুলো জিজ্ঞেস করতে গেলেই বাধে বিপত্তি বা ঝগড়া, অথবা সম্পর্কও কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। যাই হোক, কি আর করার, আমাদের সমাজের মানুষ, আমাদের আপনজনরা এরকম কথা বলেই যাবে আর আমরা আমাদের মতো কাজ করেই যাব। নিজে অবশ্যই শক্ত থাকতে হবে, নয়তোবা কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। সবাই সুস্থ থাকবেন এই আশাই করছি। আল্লাহ হাফেজ।